ঢাকা মহানজগরে আনাচ তারা জোয়ার খাদা থেকে শুরু করে প্রতিটি ইউনিট থেকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই বার্তা শেখ

আপনার সাথে জনগণ আছে আপনি একটু ভুল করে বলেছেন সভাপতি দলের সাথে সাথে আইন শৃঙ্খলা আপনি আর ক্ষমতার বসতে থাকতে পারবেন না আওয়ামী লীগ সরকারের অপকৃত ঘটবে এটাই সত্য কথা এটাকে আপনি জনগণের নামে আপনি বলছেন এই জনগণকে তো আপনি পছন্দ করেন না এই জনগণকে তো আপনি তালাক দিয়েছেন বাংলাদেশের জনগণকে তো আপনি শত্রু বিশ্বাস মনে করেন যদি তা না মনে করতেন তাহলে অজাধ সুষ্ঠু নির্বাচন পায় না কেন তখন এমনকি বাস মালিক সমিতির নির্বাচনেও অবাধ সুষ্ঠু নির্বাচন হয় না জাতীয় সংসদ সুপ্রিম কোর্ট জেলা বা কোথাও স্কুল কমিটি কোথাও সুস্থ নির্বাচন নয় সব আওয়ামী লীগের লোকদেরকে বসাতে হবে এইটা হচ্ছে আপনার পলিসি এটা হচ্ছে আপনার নীতি আর আপনি আপনি বলেছেন যে জনগণ থেকে ছেড়ে দিলে আপনার নীতি আপনি ঘুরিয়ে বলেছেন বলেছেন বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি বলছেন আপনি ইন্ডিয়া থেকে অনেকেই বক্তব্য রেখেছেন এখানে আপনি ভারতে গিয়েছেন অনেকে বলে আপনি বিমানে অনেক কিছু করেছেন আপনি কেন করেছেন এইটা আমরা জানি যে আপনার অবৈধ নির্বাচন ইচ্ছা আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে আমার স্বাধীনতা আমরা রক্ষা করবো আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটাইট করবো আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে আপনি ওদেরকে সুরক্ষ করে দিচ্ছেন বাংলাদেশের আসা তারা উল প্রকার মতো যারা উল প্রকার বলে তাদের নিজেরা আমাদেরকে বাংলাদেশি মুসলমান বলে তারা আমাদের